হ্যাঁ।
আমি আমার সাথে একটা ছেলেকে কুবায় মারছে, ওর নাম তুফাজ্জল, ওর পায়ের গুছা কুয়ে খাইতে ছিল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমরা কয়েকজনে মিছিলের সামনে নেতৃত্ব দিই।
হ্যাঁ।
তো তখন ফুটপাতে অনেক মানুষ ছিল, আমাদেরকে সিনেমার শুটিং দেখছে ভাই, কিন্তু আমাদেরকে কোনো কিছু দিয়ে আর সহযোগিতা করে নাই।
হ্যাঁ। আচ্ছা। হুম।
তো আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ, ওরা উনিশ সেকেন্ডের একটা ভিডিও করছিলাম আমি, ওরা রান্দা সাপাটি নিয়ে যাইতেছিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
স্পষ্ট আমি ওই ভিডিওটার কারণে ওরা আমার এত কিছু করেছে, ওই ভিডিওটা আমি সাংবাদিক আলমগীর ভাইয়ের কাছে দিয়ে দিছিলাম।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আমি চাইছিলাম অপরাধীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি।
আচ্ছা।
তো ও আন্দোলনের নেতৃত্ব দিয়ে আমরা তখন ওরে কুপাই। তো যখন ওরে কুপাইয়া রফিক মার্কেটের সামনে ফালায়, তো ভাই ওরে আনার মতন কেউ নাই, ও ছটপট করতেছে।
হুম। হুম। আচ্ছা।
তখন আমি রাজনীতি করি বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল।
হুম।
আমি দুই হাজার আঠারো বাইশ সালে আমাকে ওয়ার্ড ছাত্র দলের সভাপতি দায়িত্ব দেয়, তারপর এবার আবার ওয়ার্ড কমিটি আমাকে সভাপতি দিবে।
হুম।
আমি রাজনীতি করি কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কাইসার কামাল, ওনাকে তো হয় আপনারা চিনে নেন, বক্তব্য দেয় সবসময়, উনি আমাদের লিডার।
হুম। হুম।
আমি রাজনীতিতে আসি আমার যারা ভাই শামীমের সাথে, শামীম ভাই, রুবেল ভাই এবং আমার আলম চাচা, তাদের সাথে।
হুম।
তো তখন যখন তুফাজ্জলকে কুপায় কেউ গিয়ে আনে নাই, তখন ওই অবস্থায় তুফাজ্জলকে আমি আমার সাথে আরো কয়েকজন ছিল, তো এখান থেকে মাস্টার বাড়ি পপুলারে নিয়ে যাই।
হুম। আচ্ছা।
যখন নিয়ে যাই তখন আমি আমার ফোন দিয়ে সংক্ষিপ্ত কয়েকটা ভিডিও করি, দশ সেকেন্ড পনেরো সেকেন্ড করে।
হুম।
ওই সময় তার ফুল ভিডিও করার মতন অবস্থা নাই, চার তারিখ।
হুম। আচ্ছা।
তো পপুলারে নিয়ে যাই, পপুলারে জবাব দেয় যে এটা আমরা চিকিৎসা পারবো না, আপনারা হয় ময়মনসিংহ নেন নয় শ্রীপুর মেডিকেল নেন।
হুম।
তো ময়মনসিংহ আমরা যাওয়ার মতন অবস্থা নাই। তখন একটা অটো করে জয়না বাজারের সামনে নয়নপুর ওইখানে নিয়ে আসি।
হুম।
তো রাস্তায় আমাদেরকে ফিটনে অনেকবার আটকাইছি, তো বুঝতেই তো পারছেন চার তারিখ রাত্রের অবস্থা।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো নয়নপুর মেডিকেলে যখন নিয়ে যায় তো ওইখানেও আমাদেরকে জব দেয়, বলে যে আমরা পারবো না, তুমি তোমরা দ্রুত যদি বাঁচাইতে চাও শ্রীপুর মেডিকেলে নিয়ে যাও।
হুম। হুম। আচ্ছা।
যখন আমরা শ্রীপুর মেডিকেলে যাই তখনও আমাদেরকে অটোওয়ালা যাইতেছে না।
হ্যাঁ। হুম।
তখন ওইখানে তৃতীয় লিঙ্গের একটা লোক হিজড়া, উনি একটা অটো বাউ করে দিছিল, ওই অটো শ্রীপুর মেডিকেলে আমাদেরকে নিয়ে যায়।
হুম। হুম। আচ্ছা।
তো শ্রীপুর মেডিকেলে নিয়ে যাওয়ার সময় ওনার অটোকে দুই তিনবার আটকায়। তো দুই তিনবার আটকানোর পরেও আমরা হাত জোর করছি বা অনেক আমরা ছাত্র আন্দোলনেরও পাইছি।
হুম। হুম। হুম।
পর শ্রীপুর মেডিকেলে নিয়ে যাই।
আচ্ছা।
তো শ্রীপুর মেডিকেলে নিয়ে যাওয়ার সাথে সাথে শ্রীপুর মেডিকেলের যে ডাক্তাররা ওরা মৃত ঘোষণা করে।
আচ্ছা ভাই। হুম। আচ্ছা।
তখন আমরা তোফাজ্জলের পরিবারকে খবর দেই, তো তোফাজ্জলের পরিবার আসে, তো শ্রীপুর ডাক্তাররা পুলিশরা তো পরে ভাই পরে তাকে পোস্টমর্টম করার জন্য বলে।
রকিব বেটে। হুম হুম।
তখন তোফাজ্জলের ফ্যামিলি ওরা পোস্টমর্টম করার জন্য পরের দিন সকাল ছয়টা বাজে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি তোফাজ্জলের মার সাথে কথা বলে আমি আমার কর্মস্থল স্কোয়ার মাস্টার বাড়ি চলে আসি।
হুম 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 হুম।
যখন ওইখানে আসি তো তখন তো তোফাজ্জল ওইখানে রয়েছে।
হ্যাঁ
তো এর পরের দিনই তো স্বৈরাচার হাসিনা পতন হয়েছে।
হ্যাঁ।
তো পতন হওয়ার পর আমি চার পাঁচ দিন বা দশ বারো দিন পর আমি যার নাম্বারটা আপনাদেরকে
কথা কইতে কষ্ট হইতেছে, এখন মূল ঘটনা কিটা এটা একটু জিগাইলেন।
দিও।
দিছি,
ভাই, আপনার কথা কইতে কষ্ট হইতেছে, আমরা বুঝতেছি এখন।
আমি সঙ্গে আচ্ছা আমি বলতেছি, হ্যাঁ ভাই
না, ঠিক আছে, এখন আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি,
মনে হয় শেষের দিকে
আমি
মানে আপনার
আইছে।
বলতেছি বলতেছি মূল বিষয় শুনতে
এই অবস্থা এখন কিভাবে হইলো এটা বলেন।
আচ্ছা, বলেন বলেন।
হবে। তো এই যে পরে আমি দুই তিন দিন চার পাঁচ দিন পর সাংবাদিক আলমগীর ভাই আমাকে ফোন দেয়।
হুম
ফোন দেয়া বলে যে তোফাজ্জল তোমার কি হয়?
হুম
আমি বলি তোফাজ্জলের সাথে আমার রাজপথে পরিচয়, আমরা আন্দোলনে পরিচয়। ওকে যে মার্ডার করছে ওর বিষয়ে তুমি কি জানো? আমি বলছি আগে আপনার পরিচয় দেন।
হুম
বলে আমি সাংবাদিক। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু সাংবাদিক তাহলে আপনার সাথে আমি সামনাসামনি সাক্ষাৎ করব।
হুম হুম
পরে ওনার সাথে ওনার বালুকা প্রেস ক্লাবে আমাকে উনি খবর দিয়ে নেয়। সাথে ছিল হাজী আব্দুর রব। আমি যে এরিয়ায় চাকরি করি ওই এরিয়ায় উনি মোটামুটি প্রভাবশালী, উনিও বিএনপির রাজনীতি করে।
হুম হুম। আচ্ছা।
তো প্রেস ক্লাবে গিয়া ঘটনা সম্পূর্ণ আমি বলি।
হুম।
বলার পর ওনারা আমাকে সর্বোচ্চ সাপোর্ট দেয় যে অপরাধীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিবে। তো আমিও ওনাদেরকে বলি ভাই আমার যতটুকু জয়টা ভিডিও আছে সবগুলো আমি আপনাদেরকে দিলাম।
আচ্ছা।
তো ওনারা বলে তুমি যে ভিডিওগুলো দিয়েছ এ থেকে আর কোনো প্রয়োজন প্রমাণের প্রয়োজন নাই, এই ভিডিও যথেষ্ট এবং তোমার রিপোর্টই যথেষ্ট। তুমি এখানে চাকরি করো, যদি তোমার কোনো সমস্যা হয় তোমাকে সেভ আমরা দেব, আমরা তোমাকে নিরাপত্তা দেব। তো এভাবে অনেকদিন চলে যায়।
হুম
তো ওনাদের সাথে আমার প্রায় সময় কথা হয়। তো ছেলের মা তোফাজ্জলের মা কি কারণবশত উনি মামলার বাদী হতে চাচ্ছে না।
হুম হুম
তো হয়তো উনি আমাকে মাঝখানে একটা নাম্বার দিয়ে ফোন দিয়ে বলতেছে আমি টাকা খাইছি। তো আমি আলমগীর ভাইরে সরাসরি বলি, তো আলমগীর ভাই ওই নাম্বারটা নেই, নাম্বারটা নিয়ে ফোন দিয়ে ওই নাম্বারটা আর কোনো যোগাযোগ করতে পারে নাই।
হুম হুম
তো ভালুকা মুর্শিদ চেয়ারম্যান উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক, ওনার কাছে একদিন আলমগীর ভাই আমাকে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওনাকে বিস্তারিত বলে যে আমাদের মাস্টার বাড়ি স্বাধীন হয়েছে এদের নেতৃত্বে, তো ওই মার্ডার মামলার সম্পূর্ণ কিছু ওই মামুন জানে, ওরা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে।
হুম হুম
তো চেয়ারম্যান সাহেব বলছিল যে আচ্ছা ঠিক আছে আলমগীর, তো এই বিষয়ে আমি তোমার সাথে পরে কথা বলবো।
রকিব স্যার ফোন দিছে নি?
তো তখন আমি আমাকে আলমগীর ভাই বাসায় দিয়ে যাই আমার কর্মস্থলে কম্পোজিট।
খেলাইছিস কেন?
তো আপনার তিন তারপরে অনেকদিন চলে যায়, মামলার কার্যক্রম ওনারা করতেছে, আমি বলছি সাক্ষী দেব। তো আমি যে আন্দোলনের সাক্ষী, আমি যেখানে থাকি এই এরিয়ায় কমপক্ষে পনেরো বিশ জন আওয়ামী লীগের প্রতাপশালী আসামি, ওনারা মোটামুটি জেনে যায় বিষয়টা, আমি সাক্ষী। তখন আমি আলমগীর ভাইরে বলি যে ভাই, ওনারা তো বিষয়টা জানা গেছে, তো আমার তো ভাই জায়গাটা নিরাপত্তা প্রয়োজন, কারণ আমি না থাকলে তো ওনাদের কোনো সমস্যা নাই। আলমগীর ভাই বলছে যে কোনো সমস্যা হবে না, যদি তোমাকে কেউ ধরে তুমি আমাদের নাম বলবা। তবে হ্যাঁ, ওনাদের নাম বলে আমার অনেকটা সাশ্রয় হয়েছে। তো উনি বলছে কোনো সমস্যা হবে না, সাথে সাথে ফোন দিবা। তো ঘটনাক্রম আমার ভাগ্যটা ছিল, আমি আমার ফোনটা লাঞ্চে যখন খাইবার যাই আমি বাসায় চার্জে রেখেছিলাম, চার্জ ছিল না, তাই আমি ওনাদেরকে ফোন দিতে পারি নাই। তো চার পাঁচ দিন আগে বালুকা উপজেলা তুফাজ্জল হত্যার জন্য হত্যার হত্যার বিচারের দাবিতে একটা সাংবাদিক সম্মেলন করে উপজেলায়। তো সাংবাদিক সম্মেলন করে আন্দোলন করে তারপর গেছে বৃহস্পতিবার স্কয়ার মাস্টার বাড়ি যেখানে ঘটনা ঘটছিল ওইখানে একটা সাংবাদিক সম্মেলন হয় এবং আরো বিভিন্ন আলাপ আলোচনা হয় অপরাধীদেরকে শাস্তির জন্য। তো আমি আইসা শুনতে পারছি আট নং না নয় নং ওয়ার্ডেরই একজন মেম্বারকে গ্রেপ্তার করা হয়েছে। যখন গ্রেপ্তার করা হয়েছে শুনছি, তখন আমি আতঙ্কে ছিলাম, কারণ এই এরিয়ার একজনকে ধরছে, আমি সাক্ষী, তো আমার তো হয়তো সমস্যা হইতে পারে। তো এই জন্য যখন কোম্পানি আমার দশটার দিকে ছুটি হয়, দশটার পর আমি যে বাসায় থাকি ওইখানে বড় বড় দুইটা লিচু বাগান আছে আর একটা সাকুর পার, এদিকে আমার যাইতে হয়। তো যখন আমি এদিকে যাই তখন ওইখান থেকে প্রথম তিনজন লোক আসে, একজন আমাকে ডাকতে হয় মামুন। আমি বলছি কে ভাই? তো আমার বাড়ি দুর্গাপুর, তুমি তো এই বাসায় ব্যাচেলার থাকো, তো আমার ব্যাচেলার থাকতে হবে। আমি বলছি ভাই আপনার বাড়ি যেহেতু দুর্গাপুর, আমার বাড়ি দুর্গাপুর, কোন ইউনিয়ন পরিচয় দেন।
কোন জায়গায় ঘটনা, কোন জায়গায় এটা?
এই যে আমার কোম্পানির সামনে Noman composite textile mill limited, square master বাড়ি জাবিদিয়ার মূল
আপনি কোন কোম্পানিতে জব করেন? এটা এটা লোকেশনটা কই?
লোকেশনটা এই যে কোম্পানিটা, এই যে
এই কোম্পানিটা কোন জায়গায় অবস্থিত?
Square Bhaluka, Bhaluka Mymensingh square Masterbari জাবেদিয়ার মোড়, নোমান কম্পোজিট।
Bhaluka Mymensingh. মা ঠিক আছে। তাহলে আপনি আজকে এখানে আসলেন কিভাবে?
ওইখানে শুনেন, ওই লেচু বাগানে এখান থেকে তখন হট করে, তা আমি এমনি আতঙ্কে, ওনাদের সাথে আমার কথা বলার ইচ্ছুক নেই। যখন আমি চলে যাই তখন লেচু বাগানের এখানে অল্প কিছু ইটের ইট আছে, ইটের পিছন থেকে আরো দুইজন লোক আসে। যখন আসে তখন আসার ভাই আসার সাথে সাথে ওনারা হট করে পিছন থেকে আমাকে একটা রুমাল নয় গামছা দিয়ে মুখ আর মাথা ঢেকে ধরছে, আর সম্ভবত আমাকে একটা ইঞ্জেকশন দিছে, সামান্য একটু ব্যথা পাইছি। তো পরে আর কিছু বলতে পারি না। তো আমাকে দুই তিন দিন একটা রুমের ভিতরে রাখা হয়েছে। তো ওই রুমের ভিতরে রাখা হয়েছে, আমাকে ওই বিষয়ে অনেক কিছু প্রশ্ন করা হয়েছে, ওই বিষয়ে প্রশ্ন করা হয়েছে। আর ভাই আমার মাথার চুলগুলা হয়তো অনেকগুলা টাইনে ছিঁড়ে ফেলছে ওনারা। আমার অবস্থা তো আপনারা দেখতে পারছেন। ওরা আমারে খাওয়াতে অনেক বিষয় আমার অনেক দিক থেকে টর্চারিং করছে। তখন ওনাদের কাছে অনেক পরিমাণ ফোন আসছে আমারে ছাইড়া দেওয়ার জন্য। ওনারা যে আলাপ আলোচনা যখন রুমে আসে তখন একজন এসে আমার মুখটা বাঁধে, মুখ সহ, যাতে ওনাদেরকে ফেস না দেখতে পারি। তো আমি যতটুকু শুনতে পারছি, তো ওনাদেরকে কে ফোন দিছে আমারে ছাইড়া দেওয়ার জন্য, আর না হয় ওনাদের প্ল্যান ছিল আমাকে হয় গাড়িতে দামা চাপা দিবে, নয় আমারে মাইরা ফেলবো। তো তারপর হয়তো ওনাদেরই কেউ ফোন দিছে, ফোন দেয়া বলছে যে ওরে যে কোনো জায়গায় ওরে ফালাই দেব, ওরে মারা যাইব না। এটা আমি শুনতে পারছি। ওদের টিমের আরেকজন বলতেছে ভাই ওরে ফালাই দেই, শেষ করে দেই, বলতেছে যে ভাই মানা করছে, তার মানে হয়তো আমাকে ফালাই দেওয়ার জন্য না করছে। আমি অতটুকু শুনতে পারছি যে ভাই মানা করছে ওরে ফালাই দেওয়ার জন্য, হয়তো যার নেতৃত্বে আমারে আনছিল ওই হয়তো ওদেরকে না করছে।
আপনারা সিলেটে আনছে কিভাবে?
আমাকে সিলেটে ভাই ফার্স্ট প্রথম হায়েস্ট গাড়িতে ছিলাম, তো তখন আমার তারপর একটা সিএনজি ওই মুড়ে আয়না হালকা দাঁড় করায় আর আমার ফালায় চলে যায়। তো অনেকগুলা সিএনজি ছিল, আমি অনেককে ডাকছি ভাই, কয়েক হাত পা বাঁধা ছিল, কয়েকটা গাড়ি ভাই থামছে, দেখে আমারে চলে যায়।
হাত হাত আপনার হাত পা বাঁধা ছিল?
আমার ভাই ভানগুলাও খুলে দেয় নাই। আমি বলছি ভাই আপনারা পুলিশে ফোন দেন, পুলিশে ফোনও দেয় নাই। ওনারা দুই তিন মিনিট আমার সাথে কথা বলে চলে যায়।
আরে উঠাই আনছে কবে, কত তারিখ দিল?
তারপরে বাসওয়ালা ভাই আসে, বাসওয়ালা ভাই আসার আগে দেও অনেকগুলা মানুষ
আপনার এই ময়মনসিংহ থেকে আনছে কবে, কয়দিন আগে?
আমাকে। দশ তারিখ যখন আমি আই, সোমবার দিন তো দশ তারিখ ছিল, সোমবার দিন রাতির এগারোটার দিকে
আর আজকে আপনার এই যে আমাদের সিলেটে ছাড়ছে হাত পা বাঁধা অবস্থায়।
সিলেটে ছাড়ছে, হাতটা বাঁধা অবস্থায় সকলে আমার পাইছে। তো আগে যে মানুষগুলো আমার কাছে আসছিল ওনাদেরকে হাতে পায়ে ধরছি, তো ওনারা আমার বানগুলা খুলে দেয় না, আমার আনো না। ওরা বাসওয়ালা ভাই উনি আমাকে, ওনার সাথে আরো কয়েকজন ছিল, ওনাদেরই সহযোগিতা, ওনারা আমাকে গাড়িতে তুলে হাত পা বাদগুলা খুলে
বুঝছি। এখন মোট কথা হচ্ছে আপনার রাজনীতিক কোন দলে বা আপনার যে কোনো কারণে আপনার শত্রুরা আপনাকে ময়মনসিংহ থেকে উঠাই না আমাদের, এটা হচ্ছে হবিগঞ্জের বাহুবল সিলেট বিভাগ, বুঝছেন?
উঠে আনছে সিলেট বিভাগ এটা।
এটা হবিগঞ্জের বাহুবল। এখানে মানে আপনাকে হাত পা বাঁধা অবস্থা রেখে গেছে যে আমাদের ওনারা আপনাদেরকে হসপিটালে উঠায় নিয়ে আসছে, বুঝছেন? এখন আপনি তো মোটামুটি আপনার ফ্যামিলির কারো নাম্বার আছে,
হ্যাঁ ভাই, ফ্যামিলির নাম্বার আমি একটা নাম্বার দিছি, আরেকটা নাম্বার
যোগাযোগ করছি,
কথা হয়েছে, ওনারা কি বলছে?
তুলেন, আমার বড় ভাইয়ের নাম্বার তুলেন
কথা বলছে যে ওরে হেফাজতে রাখতাম, পুলিশের হাতে দিলে দিতাম, একা ছাড়তাম না। ওর বাড়িতে খুব বেশি ঝামেলা, ওর যতটুকু কথায় আমরা বুঝতে পারলাম যে ওরে ফাইলে ওরা মাইরা ফালাই দিব, এমন অবস্থায় বান পাইছি।
বুঝছি বুঝছি।
দেখেন আপনারা কি
আমি শুনাইছি এটা তোমার
ভাই, আমার বড় ভাইয়ের নাম্বার তুলেন।
অবস্থা, এর চাইতে খারাপ অবস্থা ছিল, হাত সাইড হাত পা।
ওনার বড় ভাই নাম্বারটা তুলেন,
তুলো
হ্যাঁ,
তুলে একটা কল দেন।
বন্ধ
জিরো ওয়ান নাইন, আমার আপন বড় ভাই,
তুমি তো তুলো মানবে, তুলো না ফোন ধরো,
না আমার এটা তো নেট যাইব।
কথা বলছে। হ্যালো, হ্যাঁ
আমার আপন বড় ভাই
ওটা দিয়ে ফোন দো।
জি বলেন।
হুম
জিরো ওয়ান নাইন
না দিছি না, ওর সাথে কথা বলবেন?
সতেরো।
নেন কথা বলেন।
হ্যালো।